আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ইমান ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভাই, এই যে এটা কি ধান আপনি কি বলতে পারবেন? এই যে ধানটা
এটা হলো উনত্রিশ, আটশো উনত্রিশ।
উনত্রিশ ধান কেন?
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন আমরা আমার ইমান ভাইয়ের উনত্রিশ ধান। এই যে ধান চাষের যেই ভিডিওটা আছে, ধান চাষের জন্য আর কি মূলত আমি নিয়ে আসছি ইমান ভাইকে একটি ধান খেতে। ওনার এটা বিয়ের উনত্রিশ উনত্রিশ ধান।
না উনত্রিশ।
হ্যাঁ, এই উনত্রিশ ধান দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ অত্যন্ত সুন্দরভাবে ধান হয়েছে। তো আমরা ঘুরে ঘুরে আজকে দেখাবো ইমান ভাইয়ের ধান ক্ষেত। ইমান ভাই আপনি আসেন আমার পিছে পিছে, দেখেন বিশেষ করে দেখেন এই যে আমি দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ ধান। এই ইমান ভাইয়ের ধান ক্ষেত আসলে অত্যন্ত সুন্দর। এবং আচ্ছা ইমান ভাই, এই যে উনত্রিশ ধান চাষ করতে গন্ডায় কি পরিমাণ খরচ হয় আপনি কি বলবেন একটু? যদি দাঁড়ান,
আমরা তো ঘন্টার হিসাব করি না, আমরা পাঁচ ঘন্টা করলে আট হাজার দশ হাজার টাকা, দশ হাজার টাকার মতন খরচ হয়।
আপনি দাঁড়ান। হ্যাঁ
ভালো ধান হয়। যেটা যেটা করছি এখন এটা আপনার সাড়ে চার মন, চার মন ফসল হইব।
হুম
চার মন হলে হয় না, আর লাগে না।
আচ্ছা, আপনার কথা হইলো যে উনত্রিশ ধান করলে চার মণ গন্ডায় হয়, এক ঘন্টা বা বা এক ঘন্টা করতে বা পাঁচ ঘন্টা করতে আপনি পাঁচ ঘন্টার হিসাব বলবেন এক ঘন্টা হিসাব বলবেন, কই পরিমাণ খরচ হয়?
পাঁচ ঘন্টা করলে আট হাজার টাকা নয় হাজার টাকা খরচ হয়।
আট নয় হাজার টাকা খরচ হয়। তাহলে আপনি কি পরিমাণ দেখা গেছে, তো এই পাঁচ ঘন্টা যদি ধরেন দশ হাজারই, তাহলে দুই হাজার টাকা ঘন্টা খরচ,
পাঁচ পাঁচ ঘন্টা আমার বিশ হাজার, বিশ মন ধান আসে, বিশ হাজার টাকার ধান আসে।
বিশ মণ ধান আসে, বিশ হাজার টাকার ধান আসে। আপনার আচ্ছা, এই পাঁচ ঘন্টা জমি করতে যে পরিমাণ খরচ হয়, এ থেকে এই খরচের সাথে কি পরিমাণ লাভ হয়? আপনি খরচ বাদ দিয়ে কত হাজার টাকা লাভ হইতে পারে?
লাভ হবে দশ বারো হাজার টাকা লাভ হবে, পনেরো হাজার টাকার মতন লাভ হবে।
দশ।
পনেরো হাজার টাকা খের বিক্রি করলে আর ধান বিক্রি করলে পনেরো হাজার টাকার মতন লাভ হবে।
হ্যাঁ, খের এবং ধান যদি বিক্রি করা হয় তাহলে আমার ইমান ভাই বলতেছে এই পাঁচ ঘন্টা জমি থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত লাভ হয়। দেখেন এই যে ধান ক্ষেত, স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, স্বাধীনতা মানি এই গ্রাম বাংলাটাকে আমরা অনেক ভালোবাসি। স্বাধীনতার আসলে আমরা শুধু আমাদের হৃদয়ে ধারণ করলেই হবে না, স্বাধীনতা আমরা মুক্তভাবে আমাদের স্বাধীন চেতনাকে জাগ্রত করতে আমরা চলে আসলাম গ্রাম বাংলার এই ধান খেতে। তো ধান ক্ষেত দেখে আমি আসলে বিশেষ করে এই ধান ক্ষেতটা আমার কাছে পছন্দ হয়েছে এই কারণে সুন্দর ধান আমরা দেখতে পাচ্ছি। ধান হচ্ছে যেমন বাংলার প্রাণ, বিশেষ করে কৃষকের প্রাণ হচ্ছে ধান, কেন আমরা মাছে ভাতে বাঙালি। তো ধান থেকে যেহেতু চাল হয়, চাল থেকেই মূলত ভাত হয়। তো এই আমরা মাছে ভাতে বাঙালি, এই বাঙালি হওয়ার কারণে আমরা আমাদের এই কৃষক ভাইয়ের ধান চাষ দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি এবং আমি আশা করি এই কৃষকরা কৃষি থেকে মুখ ফিরিয়ে নেবেন না, এভাবে ধান চাষ সহ অন্যান্য সকল ধরনের সবজি চাষ করবেন। এতে করে আপনারা অনেক লাভবান হবেন এবং এই বাংলাদেশের খাদ্য ভাণ্ডারকে আর একটু মজবুত করবেন। তো ইমান ভাই, আমি যতটুকু দেখতেছি বিশেষ করে এই এই যে ধান ক্ষেত, আসলে এই আমরা কৃষকরা কিন্তু ইদানিং ধান চাষও আমরা কম করতেছি। এর মূল কারণ হচ্ছে লাভ হচ্ছে কম, মানে আয়ের থেকে আমাদের ব্যয় বেশি, যার ফলশ্রুতিতে কৃষকরাও মুখ ফিরিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এই ব্যাপারে আপনি কিছু বলবেন?
কৃষকরা মুখ ফিরে নিচ্ছে।
জোরে বলেন।
অনেক কৃষক ফসল করতেছে না ধান খেত। এই কৃষকেরও ভুল আছে। কৃষক ধান গাছে কি পরিমাণ সার লাগে, কি পরিমাণ ওষুধ লাগে, কি পরিমাণ পানি লাগে, ওইটা ব্যবহার করতে জানে না। এই জন্য কৃষকও কৃষকের কারণে ধরা খায়,
আচ্ছা, উনি একটা চমৎকার কথা বলছেন যে কৃষক কৃষকের কারণে খাচ্ছে ধরা, আমাদের সাধারণ জনগণের নেই কিছু করা। কারণ কৃষক এভাবে ধরা খাওয়ার মূল কারণ হচ্ছে এদের কোনো প্রশিক্ষণ নেই, অর্থাৎ কৃষি কাজ কাজের জন্য আমরা কৃষি বা কৃষি অধিদপ্তর থেকে কোনো প্রকার প্রশিক্ষণ নেই। যারা এই যে কৃষকদেরকে যদি হ্যাঁ গ্রাম বা ওয়ার্ড ভিত্তিক যদি এদের প্রশিক্ষণ দিয়ে প্রত্যেকটি যে যেই ফসল করে তাদের মাধ্যমে ফসলের মাধ্যমে যদি তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের কৃষকরা অনেক বেশি লাভবান হবে এবং বাংলাদেশের কৃষকরা এই কৃষিতে আরও উদ্বুদ্ধ হবে।
সবাই পায় না
এবং কৃষির প্রতি যে আমাদের কৃষি নির্ভর যে বাংলাদেশ, আর আমরা আমাদের বাংলাদেশের প্রায় আশি ভাগ মানুষই কৃষির উপর নির্ভরশীল। এই কৃষি প্রধান দেশে যদি আমরা কৃষিটাকে আধুনিকভাবে আধুনিক প্রযুক্তিগত প্রযুক্তির প্রয়োগ না করে যদি আমরা চাষাবাদ করি, তাহলে আমাদের কৃষি আমরা অনেকটা আমাদের আমরা চাষ করব ঠিকই, লাভ হবে আমাদের কম।
লাভ।
আচ্ছা, তো আপনি মনে করেন আপনার যদি সরকার থেকে এই কৃষির উপরে প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে কি আপনারা লাভবান হবেন বলে, বা যারা জানে না তারা এই ব্যাপারগুলো জানবে, এই ব্যাপারে আপনি কিছু বলবেন? বলার আছে নি?
যারা কৃষি করার অভ্যস্ত, সবসময় কৃষি করতেছে, তারা তো বুঝে। আর যারা নতুন কৃষক তারা তো বুঝে না, তাদেরকে তো প্রশিক্ষণ দিতে হবে।
হুম,
তারা তো যাইবে না, না তাদের তারা পাশে আইসা বুঝাইতে হবে, এইভাবে করেন, চর্চা দেখাইতে হবে তাদের
প্র্যাকটিক্যালি আর কি। আচ্ছা, প্র্যাকটিক্যালি যদি আপনার হ্যাঁ প্র্যাকটিক্যাল ভাবে যদি ওনাদেরকে কৃষকদেরকে যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় তাহলেই কৃষকরা এ অনেক বেশি লাভবান হবেন।
প্র্যাকটিক্যালি।
এবং আমার কৃষক ভাইয়ের মুখ থেকে আমি চমৎকার কিছু কথা শুনলাম। আসলেই এই কৃষি কৃষি বা কৃষকের যে ধান, আসলে কৃষি নির্ভরশীল এই বাংলাদেশে আমরা ইমান ভাইয়ের মুখ থেকে শোনা কথাটাকে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে বা সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে কৃষক ভাইদের এই ধান চাষের প্রতি উদ্বুদ্ধ করে এবং কোন জমিতে কতটুকু বা কত শতাংশে কতটুকু সার, বীজ, কীটনাশক লাগবে, ওইভাবে যদি আমরা প্রশিক্ষণের মাধ্যমে প্রয়োগ করে কৃষকরা, এতে করে একদিকে তাদের যেমন লাভবান হবে, অন্যদিকে তারা সঠিকভাবে সার বীজ কীটনাশকগুলো প্রয়োগ করবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় দরকার হচ্ছে এক কেজি সার, সেখানে দেড় কেজি দিচ্ছে, এখানে কিন্তু কৃষকের আধা কেজি সার ন বেশি লাগতেছে, এটা না জেনে করতেছে।
বেশি লাগতেছে
এই জিনিসগুলো আমাদের জানতে হবে, সরকারিভাবে এই কৃষক ভাইদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। তো আশা করি আমি আমার এই যে আমার ইমান ভাই আমাকে আজকে সহযোগিতা করতেছেন তার এই ধান ক্ষেতের মাধ্যমে। আসলে আমরা এই এই ধরনের ধান চাষে কৃষক ভাইদের আসলে আমরা উদ্বুদ্ধ করার জন্য সরকারের পৃষ্ঠপোষকতা দরকার এবং এই কৃষক ভাইরা যাতে ধান চাষ করে লাভবান হতে পারে এবং কৃষি থেকে যাতে মুখ ফিরিয়ে না নেয়, তাদেরকে বিভিন্ন রকম সার বীজ কীটনাশক দিয়ে সরকারিভাবে সহযোগিতা করা দরকার। তো এই হচ্ছে আর কি ইমান ভাইয়ের মুখ থেকে শুনলাম ধান চাষের আসলে অভিনব পদ্ধতি বা কিছু কৌশল বা সরকারি সাহায্য সহযোগিতা বা পৃষ্ঠপোষকতা যদি পায়, তাহলে ইমান ভাই এর মতো কৃষি করে কৃষি কৃষি কাজ করে অনেকেই লাভবান হবেন। যদিও আমরা ধানের জন্য আসছি ভিডিও বানাতে, পাশেই দেখেন একটা লিচি গাছ, এই যে এই যে লিচি দেখেন কিভাবে গ্রামের আসলে অত্যন্ত নান্দনিক।
গ্রামে গ্রামে
আসলে আমাদের গ্রাম, আমি একটা কবিতা লিখেছিলাম নিজের, যেখানেই পড়বে বিচি সেখানেই জন্মাবে গাছ, বাংলার যেখানেই জল সেখানেই রয়েছে মাছ। এমন একটি দেশের বন্দনা করে হবে না শেষ, সে তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। আসলে দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, মাটি মানুষ এবং কৃষি সবকিছুকে ভালোবেসে কৃষিকে, কৃষি নির্ভর বাংলাদেশকে আরো সমৃদ্ধ করতে কৃষির উপর কৃষক ভাইদের প্রশিক্ষণ দিয়ে আমরা আমাদের সরকারের তরফ থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর জন্য বিশেষভাবে আহ্বান করছি। তো ইমান ভাই, আজকে তো আপনি আমাকে ভিডিও করে অনেকটা সাহায্য সহযোগিতা করেছেন আমার সাথে ভিডিও করে। আপনার আমার সাথে এই ভিডিও করতে কেমন লেগেছে আপনি?
ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে। আর এই কৃষির বিশেষ করে সরকারি কোনো সাহায্য সহযোগিতা কি আপনাদের দরকার আছে কিনা যদি একটু বলতেন।
দরকার আছে না, আমরা কৃষি করি, আমাদেরকে পাশে আসতে হবে, আমাকে আমাদেরকে বুঝাইতে হবে, আমাদেরকে সকল জায়গায় দেয়, কিন্তু আমগো এই বাকিলা ইউনিয়নে কিন্তু ঠিক মতন আমগো কিছু দেয় না,
সকল জায়গায় দেয়, আসলে দেয় বলতে আসলে সরকারিভাবে কোন জায়গায় কি বরাদ্দ এটা তো রাষ্ট্রীয় ব্যাপার, এটা তো আর মাঠের কৃষকরা তো এগুলা জানে না।
আমরা এগুলা পাই না।
আমি আরেকটা ভিডিওতে এক ভাইয়ের মুখ থেকে শুনছি আসলে কোনখান থেকে অর্থাৎ সরকারিভাবে যে ধরনের সাহায্য সহযোগিতাগুলো দেয়া হয় এগুলা কি আসলে কৃষকদের কাছে পৌঁছে কিনা, এজন্য গ্রাম বা ওয়ার্ড ভিত্তিক যে ওয়ার্ডে মেম্বার রয়েছে, গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান রয়েছে, এইভাবে প্রতিনিধিরা যাতে সঠিকভাবে যেই যেই কোনো জিনিসের সুষ্ঠু সার বীজ কীটনাশকের সুষ্ঠু বন্টন করে, এই আশাবাদ ব্যক্ত রেখে দেশবার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।